ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মাহফিলে যাচ্ছে রেলগাড়ি করে, তখন রেলগাড়ি ছিল, যাচ্ছে, নামাজের সময় হয়ে গেছে বাবা, গাড়ির ভেতরে প্রচন্ড ভিড়। ব্রিটিশ আমলে এত গাড়ি তো ছিল না, সারাদিনে দুটো গাড়ি, সকালে একটা সন্ধ্যায় একটা। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদানদের বললেন, বাবা নামাজের সময় হয়ে গেছে, কোথায় নামাজ পড়বো রে বাবা? হ্যাঁ চলো না, সামনে স্টেশনে গাড়ি দাঁড়াবে, আমরা নিচেই যে প্ল্যাটফর্মে গিয়ে নামাজটা পড়ি উঠি। না হুজুর, গাড়ি থেকে নেমে গেলে আর গাড়ি পাওয়া যাবে না, গাড়ি ছেড়ে গেলে আর হবে না, ওটা আজকে জলসা ফেল হয়ে যাবে। কি হবে? আজকের জলসা ফেল হয়ে যাবে, গাড়ি তো দাঁড়াবে না, পালাবে। হুজুর লোতে নামা যাবে না। দাদা হুজুরকে চেহারা মোবারক লাল হয়ে গেল, ধমক দিলেন, আমি আবু বকর থেকে কি আপনারা বেশি বোঝেন? আমি আবু বকর থেকে আপনারা বেশি বোঝেন? আপনাদের কথাই কি আমি আমি নামাজটা কাজা করব? হ্যাঁ, আপনাদের কথাই কি আমি আবু বকর নামাজ কাজা করব? দাদা হুজুরের চেহারাটা লাল হয়ে, সামনে প্ল্যাটফর্মে স্টেশনে গাড়ি দাঁড়িয়েছে, দাদা হুজুর কিবলা বেরিংটা নিয়ে দাদা হুজুর স্টেশনে নেমে পড়লেন, নামাজের জন্য নেমে পড়লেন। যে পীর যদি নেমে যায়, মুরিদানকে গাড়ির ভিতরে বসে থাকবে? তখন তো মুরিদটা আমাদের মতো এরকম ছিল, হ্যাঁ আমাদের মতন ছিল, যতটা বিয়াদবি বিয়াদবি লক্ষণ, বিয়াদবি বিয়াদবি ভাই, এরকম মুরিদান ছিল দাদা হুজুরের দরবারে। তো পীর নেমে গেছে, মুরিদান নেবে। দাদা হুজুর আল্লাহর ওলি উঁচু হালতে থাকতেন, জায়নামাজ বিছিয়ে দিয়ে দাদা হুজুর প্ল্যাটফর্মে এ বসে আছে। হ্যাঁ বাবা তাড়াতাড়ি উঁচু করে, যাদের উঁচু নেই উঁচু করে। মুরিদানদের ভিতরেও খাস মুরিদান ছিল, তারা উঁচু হালতে থাকত, উঁচু হালত। অনেকে উঁচু নেই, ও যে গল্প করছে ওই দিক ওই দিক দেখছে, স্টেশন নেমে প্ল্যাটফর্ম ঘুরে ঘুরে দেখছে। দাদা দিয়ে তারা কি ঘুরে ঘুরে দেখছো? আমি আপনাদের জন্য সব জামাত করে নামাজ পড়ে বসে আছি, একসাথে জামাত করে গল্প করছি, তাড়াতাড়ি উঁচু করো। সব যে উঁচু করে ঝুঁক ঝুঁক করে এসে দাদা হুজুর পিছনে এসে কাতারে কাতারে দেয়। দাদা হুজুর আল্লাহর ওলি একবারে ইমামতি শুরু করে দিলেন। সব মুরিদান দেয় দাদা পীর কিবলা পিছনে সব নামাজ।
বাবা গাড়ি স্টার্ট করে বেরে রেলের ড্রাইভার ধক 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 করে বেরিয়েছে। পেছনের কাতাতে একটা চ্যাংড়া যুবক মুড়িদান নামাজ ছেড়ে দিয়ে ছুট ছুটে ছুটে গিয়ে রেলগাড়ি, ড্রাইভার সাহেব ড্রাইভার সাহেব গাড়ি দাঁড় করান, গাড়ি দাঁড় করান, ফুরফুরা শরীফে পীর বাবা এসছে নামাজ পড়ছে, উনি নামাজ পড়ি গাড়ি তুলবে, আপনি গাড়ি নিয়ে চলছেন, থামান গাড়ি থামান। রেলের ড্রাইভার জানলা দিয়ে মুখটা বার করে দিয়েছে, কোথায় তোমার ফুরফুরার পীর বাবা, রেলগাড়ি কারোর জন্য থামে না, যা। ও মুড়িদানটা ছেড়ে যুবকটা মন খারাপ হয়ে ছুটে ছুটে আবার পিছনে এসে গাড়ি চলছে, ওই এসে আবার নামাজে দাঁড়িয়ে গেছে। একটুখানি আগিয়ে গিয়ে কালো ধোঁয়া ছেড়ে ভুস করে গাড়িটা থেমে গেল। জোরে বলুন না, জোরে বলবেন না। দাদা হুজুর নামাজ পড়ছে, আল্লাহর ওলি মুরিদান এসে নামাজ পড়ছে প্ল্যাটফর্মে, গাড়িটা খানিকটা প্ল্যাটফর্মে বেরিয়েছে, ভুস করে ধোঁয়া ছেড়ে থেমে গেল। ড্রাইভার গাড়ি থেমে গেল, চালু গাড়ি নেবে, খুলছে, এটা দেখছে, ওটা টাইট করছে, ওটা না দেখছে, গাড়ি আর স্টার্ট হচ্ছে না। আল্লাহর ওলি দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নামাজ হয়ে গেল, মুসাফিরি নামাজ দুরাকাত কসর নামাজ পড়ে সালাম ফিরে নিয়ে বসে তসবিহ দিলাম। আসলে নামাজে পড়ে কিছু তসবিহ আছে না নাই? তাও জানে। ফজরের নামাজ পড়ে কি তসবিহ আছে না নাই? সব নামাজে কিন্তু তসবিহ নেই, কিন্তু আসরে আর ফজরে তসবিহ থাকলেও কম আছে, অত বেশি নেই, কিন্তু আসরে আর ফজরে তসবিহ বেশি আছে। তসবিহ পড়ে দাদা পীর গেল মোনাজাত করছে, মোনাজাত হয়ে গেল। দাদা পীরকে বলে, বাবা পেটি পত্র লাও, এই বাবা ব্যাগপত্র লাও, ওই যেরকম রেলগাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, তাড়াতাড়ি ওঠো, ছুটে ছুটে যা, এই যুবকরা তোমরা দৌড়ে যে সিট ধরো, আমাদের জন্য তোমরা যুবকরা যে সিট ধরো, ছেলে ছুকরা সব ছুটে ছুটে। আজকাল তো সে আর কে মুরব্বী কে চ্যাংড়া কে যুবক আর দেখাশোনা নেই। একটা মুরব্বী বাবা পাশে দাঁড়িয়ে আছে, ছেলে যুবক বসে আছে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? যুবক বলছে মুরব্বী মানুষটা কষ্ট করে, তার হাঁটুই ব্যথা, কোমরে বাপ, কষ্ট হচ্ছে, তুই বসে আছো, তোমার কর্তব্যটাকে মুরব্বী মানুষের সম্মান করার দরকার আছে না না?
বেয়াদবি ভাষা, এটা কোনো কোথা থেকে শিখছেন আপনারা? আদব তমিজ সব কায়দাটা উঠে গেল, আখলাখ উঠে গেল। বুঝলেন? দাদা হুজুর বাবা তোরা ছোট রে, তাড়াতাড়ি যে রেলগাড়ি সিট দাও। দাদা হুজুরকে মুরব্বী মানুষ, মুরব্বী মুড়িদানদের নিয়ে লাঠি হাতে করে টুক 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 করে যাচ্ছে। ওরা ছেলেগুলো যে ছুটেছে রেলগাড়িতে, রেলগাড়ি গেছে, মন খারাপ, সব প্যাসেঞ্জাররা নিচে নেমে হু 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 করছে, হই হই করছে, কি ব্যাপার? গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি আর যাবে না। দাদা হুজুর কেবল আস্তে আস্তে গিয়ে রেলগাড়ি ড্রাইভার সাহেব ছুটে এসছে, কি হয়েছে বাবা? গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি আর না না গাড়ি নষ্ট হয়নি, গাড়ি ঠিক আছে বাবা, যাও তুমি গাড়িতে বসো গে যাও, ড্রাইভারের সিটে বসো গে যাও। না বাবা গাড়ি চলছে না বাবা, অনেক চেষ্টা করেছি বাবা, গাড়ি চলছে। দাদা হুজুর তো না রে বাবা গাড়ি ঠিক আছে, গাড়ি নষ্ট হয়নি। আল্লাহ পাক কি নিয়ামত করেছিলেন বাবা। ড্রাইভার সাহেব গলায় গামছা দিয়ে দাদা পীরের পায়ে ধরে, বাবা বড় করি বাবা, বড় করি বাবা, আমায় ক্ষমা করো বাবা, আমি ভুল করেছি বাবা, বেয়াদবি করেছি, মাফ করো। কেন? না আপনার একটা শিষ্য আমাকে মানা করেছিল গাড়ি চালাবেন না, থামান, ফুরফুরা পীর বাবা এসছে, আমি অসম্মানজনক কথা বলেছি, আমি একটা বেয়াদবি কথা বলেছি, রেখে দে রেখে তোর ফুরফুরার পীর বাবা, রেলগাড়ি কারোর জন্য থামে না, যা। তারপর থেকেই গাড়িটা খারাপ হয়েছে। বাবা আমার বিয়াদবি হয়েছে। দাদা বলছে, এই বাবা তুমি আমাকে চেনো? আমি যে ফুরফুরা শরীফের পীর বাবা, তুমি আমাকে চেনো? না বাবা, জীবনও চোখে দেখিনি বাবা, নাম শুনিনি বাবা। তবে তোমার মন খারাপ হচ্ছে বিয়াদবি? তুমি যদি চিনতে জানতে তখন একটা কিছু বললে ওইটা হতো বিয়াদবি, এটা তোমার বিয়াদবি না। যাও। না বাবা আমায় ক্ষমা। ওরে বাবুরে তোর এমনি মামা, যা তোর এমনি মা, আল্লাহর ওলি রহম দিলের মানুষ। যাও রেলগাড়িতে উঠে বসো, ড্রাইভার এসে বসো। ও যে ড্রাইভারের সিটে যে বসে গাড়ি চালাবে, গাড়ি চালাবে। দাদা হুজুরকে প্যাসেঞ্জারদের বলে, বাবা সব গাড়িতে উঠে যাও, গাড়ি ছাড়বার সময় হয়ে গেছে বাবা, গাড়িতে উঠে যা, গাড়ি এক্ষুনি ছেড়ে দেবে। মুড়িদানদের বললে আপনারও উঠে যান। না হুজুর আপনি ওঠেন, হুজুর আপনি আগে উঠেন। না বাবা আমি উঠবো না, আমি আগে উঠবো না, আপনারা আগে উঠে যান। সব মুরিদানদের উঠিয়ে দিন। দাদা হুজুর বিসমিল্লাহ বলে গাড়িতে উঠলেন। আল্লাহর হুকুমে সেই গাড়ি আবার চালু হয়ে গেল। জোরে বলুন না, জোরে বলবেন না। ফুরফুরা শরীফ দাদা পীরকে চেনো? আল্লাহ কি নিয়ামত করেছিলেন। এ আপনাদের চব্বিশ পরগনার গোবর ডাঙ্গার সেজো বাবু জমিদার, জমিদারদের মিজাজ কড়া না নরম? এই কথা বলে না তো। ছাতা মাথাতে গেলে, পায়ে জুতো পরে গেলে ছাতা বন্ধ করে বলে যেত, জুতো খুলে হাতে খুলতে হতো। জমিদারদের সামনে যাওয়া যাবে না জুতো পায়ে, ধরে মার মার পিটনি পিটনি হতো। জমিদারি মিজাজ। দাদা পীর কিবলা উঠে পড়েছে জমিদারির বগিতে। ভিড় তো, তখন তো এত গাড়ি নেই, তখন তো ভিড় হতো। দাদা পীর দেখে যে বগিটা একটু ফাঁকা আছে, উঠে পড়েছে। ব্যাস জমিদারের বগিতে উঠে পড়েছে। জমিদার কি ফকির সাহেব, কি ব্যাপার, টিকিট কেটেছেন? টিকিট টিকিট কাটা হয়েছে, এটা ফার্স্ট ক্লাস। দাদা হুজুর চুপ করে আছে। টিকিট কেটেছে, টিকিট দেখাশোনা নেই, হ্যাঁ? ফাঁকা থেকে উঠে পড়লেন। খুব দাদা পীরকে দেখে ক্রিটিসাইজ করছে, খুব করছে, রহস্য করছে। দাদা হুজুর কিবলা ফট করে ধরে, তুমিও প্যাসেঞ্জার আমিও প্যাসেঞ্জার, আমি কি ভুল করেছি? বুড়ো মানুষ, গাড়িতে ভিড়, একটু বগিটা ফাঁকা থেকে উঠে আমি বসিনি, আমি দাঁড়িয়ে আছি বাবা, ওরকম করছি কেন? জমিদারের মুখে কথা হয়েছে। জমিদার সেজবাবু গোবর ডাঙ্গা রিভলভার ছিল, ঠাস ঠাস করে তিনটে বুলেটে ফায়ার করে দিল। দাদা পীর কেবলা বুকের সামনে তিনটে বুলেটের ফায়ার করলো, ঠাস ঠাস করে। দাদা হুজুর চুপ করে গাড়ির ভেতরে কিচ্ছু হয় না তো, জোরে বলবেন না, বুলেট লাগেনি, জোরে বলুন না। এবার জমিদার অবস্থা কি? এবার টনক লড়ে গেছে, সবগুলি তো মানুষ নয়, এ তো দেবতা। গলায় ধুতি দিয়ে দাদা পীরে পায়ে যে বল করছে, বাবা মাফ করবো, চিনি বাবা, বাবা আমি অন্যায় করেছি, মাফ। দাদা হুজুর দিয়েছে, তুই মানুষ আমিও মানুষ, তুই ছোট তুই বড় আমি ছোট, তাই বলে তুই মানুষকে মানুষের গুলি করে মেরে ফেলবে, এইটা কি মানবতার পরিচয়? বুঝলেন? এখন আমাদের ছেলেপেলেদের মধ্যে সেই জমিদারির মতো ভাব এসে গেছে।
জমিদারি জমিদারি ভাবে দেখাশোনা নেই, মরছে মুসলমান, মারছে মুসলমান। কথা ঠিক বলছি না বলবো?
আবার বলছে শহীদ।
কি হবে? শহীদ। শহীদ মানে বিনা হিসাবে বেহেশতে চলে যাবে। তুমি জানো
হাদিসে কি আছে?
কাতলুল মাকতুল ফিন নারে ফিন নারে ফিন নার। আল্লাহ রাসূল বলেছেন হাদিস শরীফে, যে মারবে যাকে মারবে উভয়ই যাবে জাহান্নামায়, এর একটাও বেহেশতে যাবে না।
কথা বুঝতে পারছেন না? কথা বুঝতে পারছেন না? যে মারলো যাকে মারলো দুজনেই কিন্তু জাহান্নামে যাবে, একটাও বেহেশতে যাবে না।
তার কারণ কি? উভয় নিয়ে ছিল, আমি সুযোগ করে ওকে মারতাম, ওকে শেষ করতাম, আর ওরও নিয়ে ছিল, আমি সুযোগ করে ওকে শেষ করতাম। কথা বুঝতে পারছেন না পারছেন?
এরা দুজনেই কিন্তু জাহান্নামে যাবে, বেহেশতে যাবে।
দাদা পীর কিবলা যখন ধমক দিচ্ছেন জমিদারকে, জমিদার বলে, বাবা আমায় ক্ষমা করো বাবা, আমি অন্যায় করেছি বাবা, মাফ করো। আল্লাহর ওলি, রহম দিলের মানুষ, ক্ষমা করে দিলেন। যা, এরকম কখনো করবে না বাবা, এরকম করে মানুষের সঙ্গে মানুষের অমানসিক ব্যবহার করো না বাবা। জমিদারি মানুষ সুযোগ খুলে গেল। দাদা পীরকে বলে, বাবা কি হবে বাবা, গরিবের ধনী সন্তানের বাড়িতে চরণ ধুলি দিতে হবে। কি দিতে হবে? চরণ ধুলি। দাদা পীরকে বলতে চরণ কি বাবা, সন্তানের বাড়ি। দাদা পীর বলে, আমার আজকে হবে না, আমার জলসা রয়েছে, আজকে আমার জলসা আছে। আচ্ছা, তাহলে কবে আসবে বলে? দাদা পীর খাতা থেকে একটা তারিখ দিয়ে দাও, অমুক তারিখে আপনার বাড়িতে আসবে। জমিদারি পয়সা সেইভাবে লোকজনকে প্রচার করে মানুষের ঢল নেমে গেছে জমিদারের বাড়িতে, গোবরডাঙ্গার জমিদার। দাদা পীর কেবলা কলকাতা থেকে আসছেন জমিদারের বাড়ি, গোবরডাঙ্গা জমিদারের বাড়ি। কিসে করে আসবেন? আমাকে রেলগাড়ি রিজার্ভ করে দাও, আমার কলকাতা মুড়িদানটা আসবে, আমি একা যাব? আমার সাথে কলকাতার মুড়িদানটা আসবে। কলিকাতা থেকে গোবরডাঙ্গার জমিদার গোটা গাড়ি রিজার্ভ করে দিলেন। দাদা পীর কেবলা মুড়িদানদের নিয়ে গোবরডাঙ্গা স্টেশনে নামলেন। নামার সাথে সাথে ঢোল আর বাজনা, হারমোনিয়াম, কত রকমের বাজনা, দমাদম দমাদম কনাকান ঝুমঝাম ঝুমঝাম। দাদা পীর নেবি, বন্ধ কর, আমি যাব না, আমি জমিদারের বাড়ি যাবো না, গাড়ি ঘোড়াও, এ গাড়ি ঘোড়া, আমি যাবো না। জমিদারকে তাড়াতাড়ি খবর দিয়ে জমিদার ছুটে, কি হয়েছে বাবা? ঢোল বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে, এটা আমার ধর্মে হারাম, আমাদের ধর্মে হারাম, বন্ধ কর। জমিদার তাড়াতাড়ি করে বন্ধ, বাজনা বন্ধ কর। আর বন্ধ করলে ঘরে ঢুকে তাড়া দে, পরে আবার বাজাবে, আবার বাজাবে। ঘরে ঢুকে তাড়াতাড়ি বন্ধ করলো। দাদা পীর কিবলা যে জমিদারের বাড়ির সামনে স্টেজে উঠলেন, ওয়াজ করলেন, বক্তব্য দিয়ে নেমে আসছেন। জমিদার বললো যে বাবা আমার বাড়ি একটু বাবা একটু পানি খেতে হবে বাবা, আমার নেমন্তন্ন নিতে হবে, একটু দুটো খেতে হবে, একটু কিছু। বাবা আমি খাই না, আমার শরীর অসুস্থ,
আমার শরীর অসুস্থ,
সব জায়গায় খাই না বাবা, আমার খাওয়া দাওয়া পরে যায়। গোবরডাঙ্গার জমিদার সেই রিভলভারটা নিয়ে দাদা পীরের হাতে নজরানা দিয়ে দিল। সেই রিভলভার, এই রিভলভারটা বাবা বেয়াদবি করেছি আমি আপনাকে, এই রিভলভার দিয়ে আপনাকে তিনটে বুলেটের ফায়ার মেরেছিলাম, এ আর আমি রাখবো না বাবা, এটা আপনাকে দিয়ে দিলাম। গোবরডাঙ্গার জমিদারের সেজবাবু সেই রিভলভারটা দাদা হুজুর কেবলা কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলাকে দাদা হুজুর দিয়েছিলেন। বড় হুজুরের ইন্তেকালের আগে ডাকলেন, বাবা মাওলানা কুতুবউদ্দিন, মেজ হুজুর পীর কেবলা মেজ সাহেবজাদা আল্লামা পীর কামেল কুতুবউদ্দিন সিদ্দিকী ডেকে বলে, বাবা কুতুবউদ্দিন এলাও, এই রিভলভারটা নিয়ে গোবরডাঙ্গার সেজবাবু জমিদার তোমার দাদা পীরকে বুলেট মেরেছিল, সেই জমিদার তোমার দাদা পীরকে বুলেট এই রিভলভারটা নজরানা দিয়েছে। বাবা আমি মরে যাবো বা বুড়ো হয়ে গেছি, তুমি ইংরেজি একটু বোঝো, দেশের আইন কখন কি হয় বাবা, এই রিভলভারটা আমি তোমাকে দিয়ে দিলাম, এইটা তুমি হেফাজত করে রাখবে। গোবরডাঙ্গার সেজবাবু জমিদারের সেই রিভলভারটা আজও ফুরফুরা শরীফে সেইভাবেই রাখা আছে।
বুঝতে পেরেছেন?
আল্লাহ পাক দাদা পীর কিবলাকে কি নিয়ামত করেছে। বাংলার মানুষ বড় ভাগ্যবান। ফুরফুরা শরীফে দাদা পীর কিবলার মতো একটা আল্লাহর ওলি বাংলার মানুষদের জন্যই আল্লাহ পাক পাঠিয়েছিলেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? বাবা সম্মান করো বাবা, যার সাথে মহব্বত রাখবেন, অন্তরঙ্গ সম্পর্ক রাখবেন, কিয়ামতের দিনেও আল্লাহ পাক ওই কাতারে আল্লাহ হাসর করবেন একসাথে আল্লাহ রসুলের দামান ধরে আল্লাহ রহমতের বেশ।